কে কে এই বাবা, এত কি আড্ডা মারছে বসে বসে। দেখো
না না, মনের মধ্যে আসে যে চলে গেছে, মন থেকে চলে গেছে, মনেই হয় না,
আমার নাতনির বাড়ি এসেছি, তোমরা তো জানোই এই বাড়িতে একটা অঘটন হঠাৎ ঘটে গেছে। তো আজকে রবিবার,
তোমাকে বসার জায়গাই দেবো না, আমি
মনে হয় কোথায় গেছে ও আসবে,
হ্যাঁ হুম, তো ভালো।
বসেই পড়বো।
এই কি সিদ্ধ সিদ্ধ
মনেই হয় না যে ও চলে গেছে।
সেদ্ধ।
ও হলুদ তো খাওয়া যাবে না এখন। ওই যে টেপি বসে আছে, আর ওই যে যে অ্যাক্সিডেন্ট হয়েছে
ওই যে কি করছে আমার কাম্য সারছে ওই ঘরে।
এসো না,
এটা তো জানোই, এটা চিল্লানো পাটি। হ্যাঁ, পিনকলে ওপার পিনকলের থেকে শোনা যায় না ইনার আওয়াজ।
মারবো লাথি। কুত্তা
এটা হচ্ছে যে আমার এই নাতনি বউয়ের মা, মানে শাশুড়ি।
কুত্তা কুত্তা কুত্তা।
এটা আমার এটা আমার পিসি শাশুড়ি, ওইটা আমার কাকি শাশুড়ি। যেটা অঘটন হয়েছে, খুবই দুঃখজনক ব্যাপার।
গালাগালি দেবো না তোর ব্লক পুরো একদম ব্লক হয়ে যাবে।
বলছে গালাগালি দেবে, দেখো শ্রাদ্ধ বাড়িতে এইসব কি মুখে আনতে আসে, গালাগালি দেবে বলছে।
না
লুচি খেলাম, লুচি
না ও খাবে না,
ও আমার পাশে রেখে ওকে দেবো, তুমি
লুচি খেলাম।
না না
লাল কি করে?
হুম হুম
তাহলে দেখো বন্ধুরা, একা একা লুচি খেয়ে নিল, আমি বাড়ির দিয়ে ঘুরে এলাম,
হুম
অসীম একটা কথা বলবো,
একবারও বললো না।
হ্যাঁ
তুই যে তোর মালিকের বাবা মারা গেল তখন তো ওই বাড়ি খেয়েছিস,
হ্যাঁ, ওটা তো ইসের দিয়েছিল, কীর্তনের মানে সেদিন। না না খাই না, কীর্তনের ওটা কীর্তনের সে লোক মানে গুরু মশাই এসেছিল, ওদের জন্য সে রান্না করেছিল, মানে মানে গুরুদের জন্য, ওরা তো খায় না, কীর্তনিয়া পার্টিরা এসেছিল, ওদের জন্য আলাদা করতে হয়, ওই ওদেরটা খেয়েছিলাম।
তাতে ওই ছোট বাড়ি ছিল না ওটা তখন?
এই আমাদের পঁয়তাল্লিশ দিনে পাট দেবে বলছে, পঁয়তাল্লিশ দিন পরে।
হুম হ্যাঁ, পঁয়ত্রিশ দিনে তো করতে হয় ওটা।
হ্যাঁ, ওটা কি কি লাগে রে?
ওটা ওটা ভোগ পড়ে, ঠাকুরের সামনে ভোগ দিতে হয়, রাধাকৃষ্ণের সামনে।
কি ভোগ?
নাকি খাবারটা ঢাক ঢাকলে
অন্নভোগই দিবি,
হ্যাঁ, অন্ন ভোগ।
খা
অন্নভোগ দিবি।
পাতা দিয়ে, ভাই পাতায় খাবে তো না
তুই।
ওটা
থালায় খাবে?
না, থালা পাতা দিয়ে চাপা দিয়ে থালায় দেবো।
ওটা করলে তো ওটা করলে তো খুবই ভালো, অনেকে তো ওটা করতে পারে না, যদি করিস তো খুবই ভালো।
বলেছে পঁয়তাল্লিশ দিন, নাহলে ছ মাসের মধ্যে।
পঁয়তাল্লিশ দিনে মানে করবি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনে নিয়ম ওটা, ছ মাস
পঁয়তাল্লিশ দিনের পর বলেছে।
পঁয়তাল্লিশ দিনের পর ছ মাসেও বলে গেছে
করবি না,
পঁয়তাল্লিশ দিনে কতদিন হয়?
গোসাই।
কিন্তু পঁয়তাল্লিশ দিনে করলে বেশি উপকার হয়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনে হিসাব করো, দু মাসে ষাট দিন হচ্ছে, তাই তো?
পঞ্চতত্ত্ব নিয়ে আসবি, পঞ্চতত্ত্বের সামনে একটা একটা গুরু মা বলে রাখবি, উনি রান্না করবে, উনি ভোগ দেবে, বুঝলিস?
তাহলে এক মাস, এক মাস পনেরো দিন।
ওই যে বুড়িদের বাড়িতে যে যে করেছে উনি রান্না, বুড়িদের বাড়িতে নাকি কার বাড়িতে বেশ করলো, না না আমাদের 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 বিশাখা ঘরে করেছে, মানে সে মানে সেদিনকে এই কোয়ার্টার এই ভারত হাজনে থাকে, উনি রান্না করেছে, উনি উনি ভোগ দিয়ে দিয়েছে।
বুলিতে বাড়িতে করেছে।
বুঝেছিস? বিশাখাকে বলে দেখবি, যদি উনি দিয়ে দেয় তাহলে খুব ভালো হবে, তো আর লোক খুঁজতে হবে না।
যে এসেছিল তাকে দিয়েই করাবি, যে আমাদের রান্না করেছে।
কোন বউটা? হ্যাঁ,
যারা ভোগ দেয়, রান্না করলে হবে না,
ভোগ না, গোসায়ালা।
গোসাই মা ছাড়া হবে?
ও গোসাই লাগে
গোসাই লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোসাই লাগবে।
জানো না তুমি, গোসাই ছাড়া ঠাকুরের ভোগ ওরাও আমাদের ভোগ নেবে
না, আমি
পঁয়তাল্লিশ দিনেরটা গোসাই লাগবে।
না।
ব্রাহ্মণ লাগে না,
না না ব্রাহ্মণ না, গোসাই গোসাই।
ব্রাহ্মণ না, গোসাই, গোসাই, ওরা শিক্ষা দীক্ষা
গোসাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধা গোবিন্দের সামনে রাধা গোবিন্দের পুজো
পাওয়া লোক।
যারা দীক্ষা শিক্ষা নিয়েছে তাদের।
ক হুম দীক্ষা শিক্ষা মাছ মাংস সব ছেড়ে দিয়ে যারা পুরো ভগবানের মানে মানে নিষ্ঠা যারা পালন করে ওদেরকে দিয়েই হবে,
শিক্ষা দীক্ষা মালা এগুলো যারা নিয়ে নিয়েছে তারাই একমাত্র করতে পারবে।
বুঝছো? যাই হোক, আবার একটু পরে কথা বলছি।
আমার মা তো মালা নেয়নি, আমার মা তো শিক্ষা দীক্ষা দুটোই নিয়েছে, গুরুদেব আছে।
দেখি তোকে একটু উঠাই।
ধুতে হবে।
আমি এখন রাতে রাতে দেখো ঘুরে বেড়াচ্ছি।
ইয়ে বাবা দেখো,
এই বাড়িতে দেখো বাসন নিয়েছি, খাবার খাবার দিয়েছে রাতে। এই যে বুলিয়াদি, এর মেয়ের আজকে বার্থডে ছিল। হুম,
বিনা কেকের বার্থডে, একদম বিনা কেকের বার্থডে।
রাতে এখন ঘুরে বেড়াচ্ছি। কালকে থেকে তো আবার কাজ, একটু ছুটি পেয়েছি, একটু গল্প করেছি, ওই বাড়িতে একটু ঘুরে এলাম, একটু এখানেও ঘুরলাম।
এই যে
হুম, আর দিয়া তো বাসন মাজছে।
যার বার্থডে সে বাসন মাজছে, কি করবে, করতে হবে, উপায় নেই।
হুম, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমি বারণ করলাম।
তো bye bye, good night, good night, happy Sunday.
Bye, see you.